নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে অর্থাৎ দক্ষিণবঙ্গের ওপরে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার সঙ্গে যুক্ত রয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা। একই সঙ্গে কলকাতার ওপর দিয়ে চলে গেছে মৌসুমি অক্ষরেখা। এই তিনের প্রভাবে কিন্তু আজকে দক্ষিণবঙ্গে দুর্যোগ নেমে এসেছিল। একাধিক জেলায় বৃষ্টিপাত হয়েছে, কোথাও হালকা, কোথাও মাঝারি, আবার কোথাও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আজকে কেমন বৃষ্টিপাত পেয়েছেন, কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে মেনশন করে দেবেন। আজকে আমাদের নদিয়াতে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হয়েছে বিভিন্ন অংশে, উত্তর থেকে দক্ষিণে, একই সঙ্গে পার্শ্ববর্তী পূর্ব বর্ধমানে বৃষ্টি হয়েছে, পশ্চিম বর্ধমান বীরভূমের দিকেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে, মুর্শিদাবাদের মধ্যেও কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। একই সঙ্গে জানিয়ে রাখি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার মধ্যেও কিন্তু বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং পশ্চিম মেদিনীপুর আর সেই সঙ্গে ঝাড়গ্রামের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তো এই বৃষ্টি কিন্তু আরও বাড়বে আগামীকাল থেকে, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে দুপুরের পরপর যে ফ্রেশ ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, সেখানে বলা হচ্ছে আগামীকাল দক্ষিণবঙ্গের 4 জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে 4 জেলায়। সেই সঙ্গে বাকি 8টা জেলাতে, 7টা থেকে 8টা জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে বজ্রপাত সহ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু কমে আসবে। তার পরের দিনও কিন্তু বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গে। তার পরের দিন দক্ষিণবঙ্গে পশ্চিমাঞ্চলের জেলাগুলো বেশি বৃষ্টিপাত হবে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে এবং একাধিক জেলাতে প্রায় 11টা জেলাতে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এবং তারপরেও কিন্তু বৃষ্টিপাত খুব একটা কমবে না, কিছু কিছু অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। তো এই যে বৃষ্টি আর কদিন হবে, কতদিন এই বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গে এবং কবে থেকে আকাশ পরিষ্কার হবে, পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া দেখা যাবে, নীল আকাশ দেখা যাবে, সূর্য উঠবে কবে থেকে, রোদ উঠবে কবে থেকে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন। তো সেগুলো আপনাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। কবে থেকে আকাশ কাটবে, পরিষ্কার হবে আবহাওয়া, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন।
শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং বঙ্গোপসাগরের উত্তরাংশে এবং উত্তর পূর্বাংশে কিন্তু সেই সঙ্গে উত্তর পশ্চিমাংশে প্রচণ্ড মেঘ রয়েছে এখনও। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ছবিটা, গোটা দক্ষিণবঙ্গ কিন্তু মেঘাচ্ছন্ন। বিভিন্ন জেলায় কিন্তু ভারী মেঘ রয়েছে, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলায় ভালো পরিমাণ মেঘ রয়েছে। কলকাতা, এদিকে উত্তর 24 পরগনার উপর কিন্তু কালো ঘন মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদে একটু মেঘের পরিমাণ কমে এসছে, তবে আবার কিন্তু রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে হাওড়া, হুগলি প্রত্যেক জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ছবিটা কিন্তু আলাদা। উত্তরবঙ্গে মেঘের পরিমাণ কিন্তু অনেকটাই কম, তবে আংশিক মেঘলা আকাশ। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু মেঘ অনেকটাই কম, পরিষ্কার আকাশ বলা চলে। তবে উত্তরবঙ্গের ওপরের 5 জেলা, সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আংশিক মেঘলা আকাশ। কিছু কিছু অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে গোটা আসাম জুড়ে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং তার মধ্যে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, যেমন শিলচর, সেই সঙ্গে গুয়াহাটি, ডিব্রুগড়ের দিকেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। ত্রিপুরায় আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ত্রিপুরায় কিন্তু একটু বেশি পরিমাণ মেঘ রয়েছে এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি দক্ষিণ দিকে মেঘের পরিমাণ কম রয়েছে। বাংলাদেশের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে সিলেট, ময়মনসিংহ, সেই সঙ্গে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রামে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। তবে বেশি পরিমাণ মেঘ আপনারা দেখতেই পাচ্ছেন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ থাকার কারণে কিন্তু বেশি মেঘ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন উত্তর ওড়িশা আর ঝাড়খণ্ডের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘ কিন্তু সহজে কাটবে না, যেহেতু একটা ভালো পরিমাণ ঘূর্ণাবর্ত অবস্থান করছে এই অঞ্চলে, নিম্নচাপ অক্ষরেখাও রয়েছে আর কলকাতার উপর দিয়ে চলে গেছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। তার জেরে কিন্তু আগামী 3 দিন মতো এরকম মেঘলা ওয়েদার থাকতে পারে এবং খেপে খেপে বৃষ্টিপাত হবে, কোথাও ভারী, কোথাও মাঝারি, কোথাও কিন্তু হালকা লেভেলে বৃষ্টিপাত হবে। আকাশ কাটতে কিন্তু এখনও সময় লাগবে, অর্থাৎ পরিষ্কার আবহাওয়া তৈরি হতে কিন্তু এখনও সময় লাগবে। আপনাদেরকে পরপর দেখাবো কবে নাগাদ আকাশ পরিষ্কার হবে, সমস্ত আপডেট পরপর দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল বুলেটিন নাম্বার 1 জারি করা হয়েছে। সেখানে বলছে সাবজেক্টে যে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে চলেছে রাজ্যের বিভিন্ন জেলায়। যেটা বলা হয়েছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে বিকানের থেকে জয়পুর, তারপরে দাতিয়া, তারপরে সিধি, পশ্চিমবঙ্গের আসানসোল হয়ে তারপরে কলকাতার ওপর দিয়ে চলে গেছে দক্ষিণ পূর্ব দিকে, পূর্ব দক্ষিণ পূর্ব দিকে, এবং এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে, এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইডে অবস্থান করছে এবং বলা হচ্ছে এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে আপার এয়ার ট্রাফ, যেটা উত্তর গুজরাট থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর থাকা ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এটা কোন অঞ্চল দিয়ে গেছে? মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে এই সব সিস্টেমের কারণে কিন্তু বৃষ্টি বাড়বে আগামীকাল থেকে। আজ তো বৃষ্টি হয়েছে, আগামীকাল থেকে আরও বৃষ্টি বাড়বে। বেশ কয়েকটা জেলা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 5ই জুলাই, তারপরে 6ই জুলাই, 7ই জুলাই, 8ই জুলাই এবং তারপরে 9 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু বিস্তীর্ণ অংশে বৃষ্টি হবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা রাজ্যেই থাকবে 76 থেকে 100%। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে আগামী 9 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টা পর্যন্ত কিন্তু রাজ্যে দুর্যোগ থাকবে এবং বেশি পরিমাণ বৃষ্টিপাত হবে বিভিন্ন অঞ্চলে, কোথাও বেশি, কোথাও কম, কোথাও মাঝারি, কোথাও ভারী, এরকম করে কিন্তু বৃষ্টিপাত হবে আগামী 9 জুলাই পর্যন্ত। তারপরে কিন্তু আস্তে আস্তে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। এরপর 9 জুলাই থেকে 10 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলা, নিচের 3 জেলা, গোটা উত্তরবঙ্গে কিন্তু ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে উত্তরবঙ্গে। তবে এই সময়টা থেকে দক্ষিণবঙ্গে আস্তে আস্তে বৃষ্টিপাত কমে আসবে। দক্ষিণবঙ্গে এই সময়টায় বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে 51 থেকে 75%। অর্থাৎ আগামী 10ই জুন, 9 জুন, 10ই জুন থেকে আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার উন্নতি হবে দক্ষিণবঙ্গে। তার আগে কিন্তু লাগাতার খেপে খেপে বৃষ্টিপাত হবে বিভিন্ন জেলায়। এরপর 10ই জুলাই থেকে 11ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলা, নিচে 3 জেলা কিন্তু একই রকম বৃষ্টিপাত থাকবে। ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সর্বোচ্চ 76 থেকে 100%। তবে এই সময়টায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু আরও কমে আসবে। এই সময়টায় দক্ষিণবঙ্গে স্ক্যাটার রেনফল হতে পারে প্রত্যেক জেলাতে, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো অংশে হতে পারে। তো বুঝতেই পারছেন যে 9 জুলাই থেকে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবে এবং 10ই জুলাই থেকে পুরো দমে কিন্তু আবহাওয়া উন্নতি হতে পারে, অর্থাৎ পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখা যেতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল 5ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের 5 জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে প্রত্যেক জেলাতে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। এইসব জেলায় খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না এই 3 জেলাতে। তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এই সব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে বলা হয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো অর্থাৎ নদিয়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এই সব জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গে কিন্তু থাকছে হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে গোটা দক্ষিণবঙ্গেই। এরপর আগামীকাল 5ই জুলাই থেকে উত্তরবঙ্গে ওয়ার্নিং থাকছে না, দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু আরও বাড়ছে। বলা হয়েছে 5ই জুলাই 2025 থেকে 6 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা উত্তরবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং। দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বলা হয়েছে দক্ষিণবঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং হুগলি এই চার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এদিকে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে বলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর এই সব জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া বাকি জেলাগুলো অর্থাৎ ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলোয় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গেই প্রত্যেক জেলাতেই বজ্রপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে প্রত্যেক জেলাতেই। এরপর 6 জুলাই থেকে 7ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলা, নিচে 3 জেলা কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের জেলাগুলি থাকছে ওয়ার্নিং। বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বুঝতেই পারছেন আগামী দুদিন কিন্তু চরম বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এরপর 7ই জুলাই থেকে 8ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র মালদা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়াতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকছে, তবে বাকি কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আচ্ছা, পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 8ই জুলাই থেকে 9 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকবে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু কোনো জেলায় কোনো ওয়ার্নিং থাকবে না এই সময়টার মধ্যে। এরপর 9 জুলাই থেকে 10ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তরবঙ্গের বাকি কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে।
এরপর 10ই জুলাই থেকে 11ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে নো ওয়ার্নিং, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে এই সময়টার মধ্যে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আগামী 7ই জুলাই পর্যন্ত মূলত দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টি হবে, তারপরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, ঠিক আছে। এবং তারপরে 9 জুলাই থেকে দক্ষিণবঙ্গে দুর্যোগ পুরোপুরি কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারপর উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত বাড়বে আগামী 7ই জুলাই থেকে এবং তারপরে সেই বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে উত্তরবঙ্গে। বন্ধুরা আশা করি আপনারা বুঝতেই পারলেন যে পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া পেতে গেলে কিন্তু এখন অনেকটা সময় অপেক্ষা করতে হবে। এবারে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে দার্জিলিং 10.6 mm বৃষ্টি রেকর্ড হয়েছে, কালিম্পং 15.3, জলপাইগুড়ি 6.3, আলিপুরদুয়ার 4.2, কোচবিহার 1.9, উত্তর দিনাজপুরে 4.2, দক্ষিণ দিনাজপুর 14 mm, মালদা 19.2, এদিকে মুর্শিদাবাদ 10.3, নদিয়া 5.3, বীরভূম 2.4, পশ্চিম বর্ধমান 2.6, পূর্ব বর্ধমান 20.7, বাঁকুড়া 6.7, পুরুলিয়া 10.7, আর এদিকে ঝাড়গ্রামে 2.2, পশ্চিম মেদিনীপুর 14.7, পূর্ব মেদিনীপুর 1 mm, ঝাড়গ্রাম 16.1, হুগলি 5.2, উত্তর 24 পরগনা 20.3, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা 1.1, দক্ষিণ 24 পরগনায় 14.5 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আর গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 31.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.2 ডিগ্রি সেলসিয়াস।